কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। এই কি ছিল তোমার কথা, বুক ভৈরা দিবে ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না। এই কি ছিল তোমার কথা, বুক ভৈরা দিবে ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না। নিজের ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কার মন্ত্রণা পায়া তুমি আমায় গিয়াছ ভুলি, ভুলে যাইতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ভুলে যাইতে একবার ভাবলা না। কার মন্ত্রণা পায়া তুমি আমায় গিয়াছ ভুলি, ভুলে যাইতে একবার ভাবলা না। কেন তুমি আমার হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। পাগল হাসান কেন্দে বলে, সেল মারিলাই আমার বুকে, সেল মারিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, সেল মারিতে একবার ভাবলা না। বন্ধু কইয়া আমায় ডাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কথা ছিল আমার হবে, আমার হইয়া পাশে রবে, তুমি কেন আমার হইলা না সোনা বন্ধু রে, তুমি কেন আমার হইলা না।
কাছে ডাইকায় আমায় নিলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না।